আল্লাহর বড় হেকমত হজ আর উমরায় যে আপনি এই এবাদতটি এমনভাবে সম্পাদন করবেন যে আপনার এবাদতের জন্য সাক্ষী থাকে হালাল এরিয়া, হারাম এরিয়া দুটোই। বোঝা গেছে? হজের এহরাম যদি আপনি হারামের ভিতর থেকে মিসফালা থেকে করে নেন, আজিয়াদ থেকে, এখানে হারামের সামনে থেকে করেন, ওখানেই বাস করছেন আপনি হোটেলে, হ্যাঁ, চাকরি করেন ওখানে, সেখান থেকে করে নেন, গেলেন কোথায়? প্রথম গেলেন কোথায় হজের এহরাম করে? হ্যাঁ, যারা বলছে হারাম তারা বেদাতি বিশ্বাস রাখে, কারণ আমাদের দেশের লোকেরা কি করে, হ্যাঁ, আছে এক মাস আগে থেকে এসে আসে, 15 দিন আগে থেকে আসে, ওমরা সেরে আছে, এহরামটা পরে, আজকাল তো রাত্রি নিয়ে চলে যায়, 7 তারিখ 8 তারিখের আগে নিয়ে চলে যায় না রাত্রে, তখন কি করে তারা এহরামটা পরে কি করে, বাসে বসে না, আগে হারামে আসবে, আসার পর একটা তফ করবে, আর এই তফটার নাম দিয়েছে তফে কদুম, এটা বেদাতি তফ। এটা কোন তফ? বেদাতি তফ। ভালো করে শোনেন, যারা জানে না তাদেরকে জানান যে বেদাত দিয়ে তারা শুরু করলো। যেমন নিয়ত পড়ে নামাজ শুরু করছে এক সেই লোকেরা, যাই নামাজের দুয়ার বেদাত পড়ে নামাজ শুরু করছে, ইক্তাদে তো বেহাজাল ইমামের বেদাত পড়ে নামাজ শুরু করছে, ঠিক তেমনি যারা এই তফ দিয়ে, বেদাতি তফ দিয়ে হজ শুরু করলো, বেদাত দিয়ে তাদের হজ শুরু হলো। তাহলে সুন্নত কি? সুন্নত হচ্ছে 8 তারিখে সোজা আপনি টান দেবেন কোথায়? এহরাম পরবেন নিজের হোটেল থেকে, বাসা থেকে, আর তারপরে মিকাত টান দেবেন, বা মিনা টান দেবেন, আপনি মেনা যাবেন। আপনি মেনা গেলেন, 8 তারিখে থাকা সুন্নত। 9 তারিখ কোথায় কাটালেন? আরাফায় কাটালেন দিনে। তারপরে রাত্রি কোথায় কাটালেন? মুজদালিফা কাটালেন। এই যে আরাফা গেলেন, মুজদালিফা হারামের ভিতরে, কিন্তু আরাফা হচ্ছে হালাল এরিয়ায়। সুতরাং হজে আপনাকে বাধ্যতামূলক কোথায় যেতে হচ্ছে? হালাল এরিয়া যেতেই হচ্ছে। এই জন্য আপনাকে তানিম যেতে হবে না, আপনি বাড়ি থেকে করলে অসুবিধা নেই, কারণ ওখানে হালাল এরিয়া পেয়ে গেলেন, হালাল এরিয়াও সাক্ষী থাকলো আপনার জন্য যে বান্দা হজ করেছে, আর হারাম এরিয়াও সাক্ষী থাকলো, মেনা মুজদালিফাও সাক্ষী থাকলো, সাফা মারওয়াও সাক্ষী থাকলো। কথা বুঝতে পেরেছেন? পক্ষান্তরে যদি আপনি উমরা করেন কোথা থেকে? হারামের ভিতর থেকে, হালাল এরিয়া গেলেন না আপনি, তানিমে গেলেন না, হারামের বর্ডারের বাইরে গেলেন না, তাহলে মিসফালা থেকে বেরিয়ে বা আজিয়া থেকে বেরিয়ে, আজিজা থেকে বেরিয়ে এখান থেকে এসে আপনি কি করলেন? উমরাতে বাইতুল্লাহ তওয়াফ করলেন, সাফা মারওয়া সাই করলেন, চুল কেটে নিলেন, চুল ছোট করে নিলেন, কি হয়ে গেল? উমরা হয়ে গেল। তাহলে হারাম এরিয়ায় থাকলেন, কিন্তু হালাল এরিয়ায় আপনার উমরার ইবাদত হইল না, যার ফলে এখানে ঘাটতি থেকে গেল। বুঝতে পেরেছেন? এই রহস্যের কারণে এই মাসলায় পার্থক্য, যে উমরা করলে, মক্কাবাসী উমরা করলে হ্যাঁ হারামের বাইরে যান আপনি, হ্যাঁ ওখান থেকে ঘুরে আসেন। আর যদি হজ করেন তাহলে হারামের বাইরে তো আপনি আরাফার দিন যাচ্ছেন, হয়ে গেল, কাজ হয়ে গেল। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বাহ্যিক অধ্যায় থেকে মনে হচ্ছে যে তিনি ওই মতটি পোষণ করেছেন যে হজ হোক আর উমরা হোক, হ্যাঁ দুটোতে একই, কিন্তু হাদিস তানিমের হাদিস, মা আয়েশার হাদিস তিনি আবার নিয়েও আসছেন সামনে। সুতরাং দুটো সমন্বয় করে দেখেন, দুটো কথার উপর আমল করা, দুটোর সমন্বয় করা, একটিকে পরিত্যাগ করে আরেকটি আমল করা চাইতে উত্তম। একটা ফর্মুলা কায়দা জানেন, একটি আমল যদি করেন দুটো হাদিস উপর আমল হচ্ছে, আর একটি আমল যদি করেন একটা হাদিস ছেড়ে দিতে হচ্ছে, আর একটার উপর আমল হচ্ছে। একটার উপর আমল করলেন, কোনটা বেশি ভালো, কোনটাতে অধিক সতর্কতা? দুটোর উপরে আমল করা, এমালু দলিলাইনে, দুটো দলিলের উপর আমল করা আফজালু ওয়া আউলা ওয়া আহওয়াতু মিন ইহমালি আহাদিহিমা, একটি পরিত্যাগ করার তুলনায়।